ম্যাডাম আপনার পিৎজাটা।
বিল তো হয়েছে 300 টাকা, আপনি আমাকে 200 টাকা ব্যাক করেন। আমি তুলে দিচ্ছি। এই ছেলেটাকে?
ম্যাডাম আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড ম্যাডাম আর্মি। ও 4 বছর ধরে মিশনে গেছে, তা বাসায়ও আসতে পারতেছে না।
আচ্ছা আপনি ভিতরে আসুন তো।
কেন ম্যাডাম?
আমি বলছি ভিতরে চলুন, আসুন তো।
আরে ম্যাডাম।
কখন পিজা আনতে গেছে? একজন ডেলিভারি ম্যানের কাছ থেকে পিজা আনতে এত সময় লাগে? দরজা থেকে এইটুকু আসবে, তাও এত দেরি।
হৃদয়, তুমি এইখানে?
এবং তুমি এইখানে কি করতেছো?
তুমি না বলছিলা তুমি 4 বছর ধরে মিশনে আছো? আর এই মেয়েটা কে? এই মেয়েটার সাথে তুমি কি করতেছো? কথা বলতেছো না কেন?
ও 4 বছর কোনো মিশনে যায়নি। ও 4টা বছর যাবৎ আমার সাথে এখানে ছিল, লিভ ইন রিলেশনশিপে, আমার সাথে সম্পর্ক করেছে, আমার সাথে এখানে থেকেছে, কোনো মিশনে যায়নি আপনার হাজবেন্ড।
তোমরা মজা করতেছো তাই না? আমার সাথে মজা করতেছো? হৃদয়, তুমি মজা করতেছো না? বলো যে তোমরা এগুলো মজা করতেছো।
না, এখানে কোনো মজা হচ্ছে না। আমি যা কিছু আপনাকে বললাম, ইভেন এখানে যা কিছু আপনি দেখতেছেন সব সত্যি কথা।
হৃদয়, তুমি বলছিলা 4 বছরের মিশনে গেছো, বর্ডারে প্রবলেম হয়েছে, বাসায় ফিরতে পারতেছো না, আর তুমি এইখানে এই মেয়েটার সাথে লিভিং করতেছো, তোমার লজ্জা করে না? আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে এভাবে রাস্তায় ফেলে রেখে তুমি এখানে আরেক মেয়েকে নিয়ে ফুর্তি করতেছো। আমি রাস্তায় রাস্তায় পিৎজা ডেলিভারি করতেছি নিজের পেট চালানোর জন্য, নিজের সংসার চালানোর জন্য। এক শহরে আছি আমরা, অথচ একটাবার আমার খোঁজ নিলা না। একটা অ্যানিভার্সারি গেল, বার্থডে গেল, তুমি আমার একটাবার খোঁজও নাও নাই। এই মেয়েটা কে?
ও কি বলবে? হ্যাঁ, ওর বলার কোনো মুখ আছে? হ্যাঁ, নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন না? কি হৃদয়, এখনো কি দাঁড়িয়ে থাকবে নির্লজ্জের মতো? অ্যাটলিস্ট এখন তো কিছু বলো, তোমার চোখের সামনে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন তো সত্যিটা বলো যে কেন আমাদের দুজনকে একসাথে ঠকিয়েছো তুমি?
হ্যাঁ, আমি 4 বছর ধরে বিবাহিত, কি হয়েছে তাতে? সমস্যাটা কি?
I can't believe this যে তুমি ম্যারিড।
দেখো, আমার অনেক টাকার দরকার ছিল। আমার ড্রিম ছিল যে আমি অনেক টাকা পয়সা খরচ করব, আমি ঘুরে বেড়াবো, আমি ফান করব, লাইফে শুধু এনজয় করব। বাট এই মেয়েটাকে বিয়ে করে আমি কিচ্ছু পাইনি। এই মেয়েটাকে বিয়ে করে আমার লাইফটা পুরো স্পয়েলড হয়ে গিয়েছিল। কিন্তু তোমার সাথে থাকা অবস্থায় দেখো আমি সব কিছু পেয়েছি, কারণ তোমার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে। আমি তোমার সব কিছুকে এনজয় করেছি। তুমি আমাকে টাকা দিতে, আমি খরচ করতাম দু হাতে, আমি জাস্ট ঘুরে বেড়াতাম, উড়ে বেড়াতাম, আমার কোনো কিছুর অভাব ছিল না। বাট এই মেয়েটাকে বিয়ে করে আমার কোনো আশা, কোনো স্বপ্ন পূরণই হয়নি। সারা জীবন, মানে বিগত 4 বছর আমি কোনোদিন একটা মুহূর্তের জন্য শান্তি পাইনি। কারণ কি আছে ওর কাছে? ওর কাছে শুধু ও ছাড়া কিছুই নেই। ওর কাছে কোনো টাকা পয়সা ছিল না, ও আমাকে কোনো সুখ শান্তি দিতে পারে নাই। কিন্তু তুমি আমাকে সেই সুখ শান্তি দিয়েছো। আমি তোমার কাছে থাকতে চাই।
তার মানে তুমি টাকার জন্য আমার সাথে রিলেশন করেছো? হ্যাঁ, টাকার জন্য এতদিন আমার সাথে ছিলে, লিভ ইন রিলেশনশিপে ছিলে, এমনকি এটাও বলেছো যে তুমি আমাকে অনেক ভালোবাসো, আমরা সামনে বিয়ের প্ল্যানিংও করতেছিলাম, বাট এই সব কিছু তোমার নাটক ছিল, মিথ্যা ছিল, শুধুমাত্র টাকার জন্য, যাতে করে তুমি আমার কাছ থেকে টাকা পাও। হ্যাঁ, ভাগ্যিস তোমার সাথে আমার বিয়েটা হয় না। তোমার সাথে যদি আমার বিয়েটা হয়ে যেত না, তাহলে আমার জীবনটা না ওই মেয়েটার মতো হেল্প হয়ে যেত। আজকে তো আমার কপালটা এতই ভালো যে আজকে এই মেয়েটার জন্য সব সত্যিটা আমার সামনে চলে আসে, আর যার জন্য তোমার মতো একটা নরপশুর হাত থেকে আমার জীবনটা না বেঁচে গেছে, যে কিনা টাকার জন্য নিজের স্ত্রীকে ছেড়ে আরেকটা মেয়ের কাছে চলে আসে।
আমার কাছে টাকা ছিল না, এটা তুমি আগে বোঝোনি। আমাকে বিয়ে করে তুমি আমার সাথে এই কাজটা কেন করলা হৃদয়? আমাকে কেন এইভাবে ঠকালা? তুমি এত বড় একটা অমানুষ, আমি কখনো সেটা বুঝতে পারিনি। তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে যে ঠকাইছো না, উপরে আল্লাহ আছে, সে তার বিচার করবে। তোমার এই পাপের শাস্তি সে তোমাকে ঠিকই দিবে। আর তুমি চিন্তা করো না, তোমার মতো অমানুষের জন্য আমি আর কানবো না। আমি কালকে টাইম মতো তোমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো।
কি ব্যাপার, তুই দাঁড়িয়েছিস কেন? হ্যাঁ, কি ভাবছিস আমি তোকে আবার অ্যাকসেপ্ট করবো তোর মতো নরপশুকে? জাস্ট এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ, বের হ।
মোনা কি বলছে এসব?
তোকে বের হইতে বলছি, তুই এক্ষুনি বের হ। আর হ্যাঁ, তোর এই চেহারা কোনোদিন আমার সামনে দ্বিতীয়বার নিয়ে আসবে না। দ্বিতীয়বার যদি তোর এই চেহারা দেখি না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। জাস্ট বের হ।